নমস্কার বন্ধুরা, পিডি ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে এখন আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। এদিকে দেখো, সকালবেলা সব কাজের শেষে তারপর আমার পুজো দেওয়া হয়ে গেছে। 10টার মধ্যেই কিন্তু রোজ আমি পুজো দেওয়ার চেষ্টা করি, আজকেও ঠিক সেইভাবেই 10টার মধ্যেই কিন্তু পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর এদিকে দেখো, ছোটো সোনাকে কুলে নিয়েই আমি একটু গীতা পাঠ করে নিচ্ছি। রোজ তো আর গীতা পাঠ করাটা সম্ভব না, মানে সময় হয়ে ওঠে না, তো তার জন্য মাঝে মধ্যে কখনো কিন্তু গীতা পাঠটা করার চেষ্টা করি। তো আজকেও কিন্তু একটু গীতাটা পাঠ করার চেষ্টা করছি। আর ছোটো সোনা দেখো কুলে উঠে এসে বসে পড়েছে। তো কী করব, কুলে থেকে নামছিল না, এই যেন তেন করে একটু পড়ছি, একটু এই তেই করে করে যেন তেন করে দুই পেজ পড়লাম। তো মাঝে মধ্যে কিন্তু গীতা পাঠটা করতে হয়, আর গীতা ঘরে থাকলে কিন্তু পড়তেই হয়, এটা নিয়মই যে ঘরে এনেছি, ঘরে আমার গীতা আছে, ফেলে রাখলে কিন্তু হয় না, আমার ঠাকুমা বলেছে। এই গীতাটা কিন্তু আমার ঠাকুমাই আমাকে কিনে দিয়েছিল ছোটো সোনা যখন গায়ে ছিল তখন। ছোটো সোনা যখন গায়ে ছিল, 5 মাসে বেড়াতে যখন গিয়েছিলাম, তখনই কিন্তু আমাকে এই মানে গীতাটা ঠাকুমা কিনে দিয়েছিল। বলেছিল যে স্নান করে উঠে গীতাটা পাঠ করবি, তাহলে ভালো। তো তখন তো আর বেশি দিন পাঠ করতে পারিনি। আর তারপর এখন কিন্তু মাঝে মধ্যে একটু একটু মানে গীতা পাঠ করার চেষ্টা করি। গীতা পাঠ করলে নাকি ভালো। আর গীতা পাঠের শেষে কিন্তু গীতার মাহাত্ম্যটা বলা আরও বেশি দরকার। আর গীতা পাঠ করার শেষে যদি গীতার মাহাত্ম্য বলা না হয়, তাহলে কিন্তু গীতা পাঠ করাটাই অসন্তুষ্ট হয়ে থেকে যায়। তো সেটা এই গীতার মাহাত্ম্যটা কিন্তু এই গীতাটাতে লেখা আছে কি না আমি ঠিক জানি না। আর এখন পর্যন্ত গীতাটা আমি মানে পুরোপুরি পড়তে পারিনি এখনও, মানে তো তার জন্য। আর গীতার মাহাত্ম্যটা আমি আমার ঠাকুমার থেকেই শিখেছি। ঘরে যখন গিয়েছিলাম তখনই ঠাকুমার থেকে শিখে এসেছি। ঠাকুমা বলেছে গীতা পাঠ করার পর কিন্তু গীতার মাহাত্ম্যটা বলতেই হয়।
গীতা, সাবিত্রী, সীতা, সত্যবতী, ব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মৈত্রী, গৃহিণী, অত্র মাতা, সীতানন্দে, ভবঘ্নী, ভ্রান্তি নাশিনী, বেদাত্রী, বেদাত্রী, পরমাত্মা তথা তে জ্ঞান মঞ্জুরি।
তো তোমরা দেখেছো আমি গীতার মাহাত্ম্যটা পাঠ করলাম। এটাই কিন্তু আমাদের শেষকালেও এই গীতার মাহাত্ম্যটাই আমাদের লগে যাবে আর কি। কেউ আপনজন কেউ যাবে না, কোনো সংসার, ঘর, বাড়ি, স্বামী, ছেলে, মেয়ে কেউ যাবে না সাথে। এই গীতার মাহাত্ম্যটা কিন্তু লগেই যাবে। মানুষে বলে যে এই মরার সময় নাম দেয়, এইটাই হলো নাম। গীতার মাহাত্ম্যটাকেই নাম দেওয়া বলা হয়। তারপর দেখো কালকে রাতে ঠান্ডা ভাত ছিল, সে ভাত আর ডালের বড়া করেছিলাম সকালবেলা, ডালের বড়া আর একটা কাঁচা কলা বড়া, তার এদিকে ঘুগনি, এগুলো নিয়ে বসলাম ভাত খাওয়ার জন্য। ভাত টাত খেয়েছি, খেয়ে টিয়ে দেখো এদিকে ওই সকালে বড়া করেছিলাম, কড়াইটা এমনি আছে, ভাত টাত রান্না হয়ে গেছে সকালবেলায়। আর এখন গ্যাস ট্যাস মুছছে, সব কিছু পয় পরিষ্কার করে রেখেছি।
আর এদিকে দেখো তোমাদের সাথে শেয়ার করছি, এই যে ডালের বড়া আর ওই যে ঘুগনি একটু আছে, রুটি দিয়ে খাওয়া হয়েছিল, আর যেটুকুনি আছে এটুকানি দুপুরবেলা খেয়ে নেবো। আর এটা হলো গিয়ে কালকের তরকারি, আর একটা রুটিও আছে, সেটা সন্ধ্যাবেলা ছেলেকে দিয়ে দেবো, খেয়ে নেবে। আর এখানে যত কৌটো কাটি আমার জিনিসপত্র রাখা আছে সব, সেগুলো আর কি। তো একটু আলমারিটা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। তারপর দেখো এগুলো করে টোরে একটু মোছামুছি করতে লেগে পড়েছি। আজকে আর স্ট্যান্ডে রাখিনি, মোবাইলটা হাতে করে নিয়ে কাজ করছি। আবার ছেলেকে কিন্তু আমাকে স্কুলে আনতে যেতে হবে, তাড়াতাড়ি এগুলো কাজ করে নিচ্ছি। আজকে যেহেতু মানে শনিবার, 12:30টাতে ছুটি দিয়ে দেবে। 12:30 মানে কি স্কুলে আর্ট ক্লাস হয়, তো তার জন্য 12:30। আর যারা যারা আর্ট ক্লাস করে না তাদের কিন্তু 11:30। তো ওরা আর্ট ক্লাস করে বলে হ্যাঁ, মানে 1 ঘন্টা লেট। তো এদিকে দেখো এগুলো মুছে নিচ্ছি, কলিং ছাড়াই মুছছি, কলিং দিইনি। রোজ কিন্তু এগুলো মোছা হয় না, তো তার জন্য কয়েকদিন বাদে বাদে মোছা হয়, আর সময়ও পাই না রোজ রোজ যে মোছামুছি করব। ভয়েস দিতে দিতে কিন্তু মানে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব হয়ে যাচ্ছে, এ হে কথা বলছে, তো তার জন্য কিন্তু মানে অফ করে করে আবার ব্যাক টু ব্যাক আবার মানে ভয়েস দেওয়া হচ্ছে, তো তার জন্য কিন্তু একটু উল্টোপাল্টো হয়ে যাচ্ছে। একে ধারে ভয়েস দিলে কিন্তু বেশ ভালোই হয়, কিন্তু যেহেতু পোলাপান ঘর বুঝতেই পারছো, আর যেহেতু আমার ফ্যামিলিও মানে বড়, তো পটক করে মানে ভয়েস দিতে দিতে কেউ না কেউ চলে আসে, তো তার জন্য কিন্তু মানে অফ করে করে ভয়েস দেওয়া হচ্ছে। তো এক এক করে দেখো এদিকে সব কিছুই মুছে নিয়েছি। এখন কিন্তু স্কুলে যাওয়ার আগে এই কাজগুলো করছি, তারপরে আবার যেতে হবে স্কুলে ছেলেকে আনতে। তা তার আগে ভাবলাম হাতে যাতে যেহেতু সময় আছে তো এগুলো একটু মুছে টুছে পরিষ্কার করে নিই। তো গডরেজটা কিন্তু আমার খারাপই হয়ে গেছে, তাও কিন্তু যত্ন করে রাখার চেষ্টা করি, যতদিন যায় তো যাবে আর কি, তাও সবসময় কিন্তু ভালো করে পরিষ্কার করেই রাখার চেষ্টা করি। অনেকটাই কিন্তু গডরেজটা খারাপ হয়ে গেছে, আমার গডরেজটার মধ্যে কিন্তু লকও নেই। তারপর দেখো হঠাৎ করে এই কাজগুলো করতে করতে বৃষ্টি চলে এসেছে। তো আমাদের এখানে কিন্তু আজকে কয়েকদিন ধরে এরকম অবস্থা, সকালবেলা অনেক রৌদ্র উঠে 10:30 11টা বাজলেই কিন্তু মানে বৃষ্টি চলে আসে। তো বৃষ্টি চলে এসেছে আর ছোটো সোনার কাপড় টাপড় কিছুই শুকায়নি। তো এগুলোকে কি করছি, ওই বেড়াতে গুজে গুজে মেলে দিচ্ছি, ফ্যান চলতে থাকবে আর শুকিয়ে যাবে। আর বর্তমান কিন্তু ছোটো সোনা ঘুমিয়েই আছে, তো ওকে ঘুম পাড়িয়ে আমি এই কাজগুলো করছি। আর জানো তো এই জিনিসপত্রগুলো, মানে সরি জিনিসপত্র না, ওর কাপড় চোপড়গুলোকে যদি না মেলি না, আমাদের কাপড় শুকাক বা না শুকাক কোনো আপত্তি নেই, কিন্তু ওর কাপড় শুকাতেই হবে। কারণ কি ওর প্যান্ট ট্যান্ট সারাদিনের মধ্যে শি করতেই থাকে, সবসময় তো আর শি করানো হয় না, কখনো প্যানেই শি করে দেয়, বেশিরভাগই প্যানে শি করে, তো তার জন্য প্যান্টটা মানে শুকানোটা অত্যন্ত জরুরি আর কি।
তো তার জন্য আর কি। তো কাজের মধ্যে মধ্যে যদি এরকম হঠাৎ করে বৃষ্টি চলে আসে না, তাহলে কিন্তু অনেক দিকদারি হয়ে যায়। সব কাজ ফেলে আবার দৌড়িয়ে দৌড়িয়ে যেতে হয় যে বাইরে থেকে কাপড়গুলো আনি। সব সময় কিন্তু এরকমই হয়, আর একদম ভালো লাগে না জানো তো। আর ফ্যান চালিয়ে কাপড়গুলো মেলে দিচ্ছি, তাহলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এই যে হলুদ নাইটিটা সকালবেলা পরেছিলাম, ওই বাসি নাইটি ছেড়ে এটা পরেছিলাম, তারপর এটাও ধুয়ে দিয়েছি। শুকিয়ে গেলে কালকে আবার পরতে পারবো সকালবেলা। তো এইভাবেই কিন্তু আমার দিন চলে আর কি, সারা দিনটা। যখন এই ছোটো সোনা বড় হয়ে যাবে, বড় ছেলেও বড় হয়ে যাবে, তখনই আমি একটু হালকা হতে পারবো। তো সেটাই আর কি। আর এই আমার ছোটো সোনার থেকে বেশি বড় ছেলেকে নিয়ে টেনশন, ওকে নিয়েই বেশি ঝামেলা হয় জানো তো। যতক্ষণ স্কুলে থাকে ততক্ষণ ঘর একদম ঠান্ডা, আর যখনই স্কুল থেকে চলে আসবে মানে তখনই হুলস্থুল মানে শুরু হয়ে যায়। তারপর এদিকে দেখো লক্ষ্মী পূজার একটা জাম্বুরা ছিল, তো ভাবলাম জাম্বুরাটা নষ্ট হওয়ার আগে কেটে খেয়ে ফেলি, তাহলে না হলে কিন্তু আজকে মাখবো কালকে মাখবো করে করেই কিন্তু এতদিন হয়ে গেল, থেকেই গেছে। তো আজকে ভাবলাম না কেটেই ফেলি, আর বেশি বড় না, ছোটই ছিল। তারপর দেখো এইটা ভেবেই কিন্তু আমি জাম্বুরাটা কাটছি আর মাখা করব আর কি। আর মাখা করব, এটাতে দিয়েছি নুন, লঙ্কার গুঁড়ো আর একটু চিনি। তো এগুলো দিয়ে মাখা করব। শুকনা লঙ্কা দিলে কিন্তু বেশ ভালো লাগে, কিন্তু শুকনা লঙ্কার করতে ইচ্ছা করলো না, আর ছোটো সোনাও যেহেতু শুয়ে আছে তো তার জন্য শুকনা লঙ্কা পোড়া দিলাম না। তারপর এদিকে দেখো মানে সুকেসের ওই নিচের জায়গাটাকে একটু গোছানোর জন্য আসলাম। অনেক দিন হয়েছে এই জায়গাটাকে কিন্তু গোছানো হচ্ছে না, সব কিছু মানে টেনে টুনে বার করা হয় আর আবার ওইভাবে রেখে দেওয়া হয়, গোছানো আর হয় না। ওই কাপড়টা টানতে টানতে নিচের দিকে নেমে চলে এসেছিলো, তো ভাবলাম আজকে একটু গুছিয়ে নিই। তো সেটা ভেবেই কিন্তু এক এক করে প্রথমে সব জিনিস বার করেছি, এখন আবার ঠিকঠাক করে জায়গার জিনিস জায়গায় রেখে দিচ্ছি। তো এখানটাতেই কিন্তু আমার সিঁদুরের কৌটোটাও থাকে, একটু ভিতর করে রাখি যাতে কারো হাত না লাগে আর পড়েও যেতে না পারে। ঘর যদি সবসময় গোছানো থাকে তাহলে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। তারপর দেখো একদম সোজা চলে এসেছি তোমাদের সামনে বিকেলবেলা। ওই ছেলেকে স্কুল থেকে আনার পর ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমি আমার কাজে লেগে পড়েছি। স্কুল থেকে রোজ আসার পর ব্যাগ চেক করতে হয়, কি ফেলে এসেছে কি নিয়ে এসেছে ও নিজেই জিজ্ঞাসা করলে মানে বলতে পারে না। তো তার জন্য ওই এক এক করেই সব জিনিসগুলো আমি দেখছিলাম যে কি কি এনেছে না, আর তো ঠিকঠাক করে বলতেও পারে না যে কি করেছে স্কুলে কি না। তো একটা একটা করে সব নোটবুক আমি চেক করি, তারপরে বুঝতে পারি যে স্কুলে কি হয়েছে না কি হয়নি। তো সেটা। আর বিকালবেলা আজকে আছে আর্ট ক্লাস, যেহেতু আজকে শনিবার, স্কুলেও আর্ট ক্লাস আছে, আবার ওই বিকালে প্রাইভেটও মানে আর্ট ক্লাস আছে, তো সেখানে যেতে হবে। তো ভাবলাম ব্যাগটাকে খালি করে নিই, তো সেটা ভেবেই তাড়াতাড়ি করেই বার করছি, না হলে কিন্তু রোজ সন্ধ্যাবেলা যখন পড়াতে বসি তখনই আমি সব চেক করি। তো ওকেই কিছু কিছু জিজ্ঞাসা করছিলাম, ওই ঘুমিয়ে আছে, তো মানে শুয়ে আছে আর কি, ঘুমাবে, তো তার জন্য।
আর ব্যাগটা খালি করে এখানে আর্ট ক্লাসের একটা ওই খাতাটা আর রবর, পেন্সিল এগুলোকে ঢুকিয়ে দেব নিয়ে যাওয়ার জন্য। তো আজকে ব্লগ ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা, কমেন্টে অবশ্যই জানিও। ভালো লাগলে like, comment, share করে দিও। আর যারা যারা নতুন দেখছো, তো প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থেকে যাও। আজকের জন্য টাটা।